এই লাইট মারলে সামনে থেকে, লাইটটা মারলে সামনে থেকে লাইট।
আপনারা অনেকে আছেন, আশেপাশে আপনারা মাইকের আওয়াজ প্রত্যেকে শুনতে পাচ্ছেন ইনশাআল্লাহ। আপনাদেরকে চেষ্টা করবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা দান করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের বাড়িতে বরকত দান করেন। জি, তাদের বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ দূর করে দেন।
মামুন এগিয়ে এসো, এগিয়ে এসো, অত কাছাকাছি না,
এমন একটা আপনার দুশ্চিন্তা, আপনার পরিবারের বিপদ আপদ বালা মুসিবত কোনো ব্যক্তির দূরীভূত হয় না।
দূরে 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 মামুন ভাই দূরে।
জি, আর যদি আপনি আল্লাহর রাস্তায় দান করেন, বিশ্বনবী বলছেন আর দান করলে বিপদ আপদ বালা মুসিবত দূরীভূত হয়ে যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাউ আন্নাকুম কুনতুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযিকতুম। যদি কোনো ব্যক্তি আল্লাহর উপরে তাওয়াক্কুল ইতিমাদ ভরসা রেখে যদি সেইভাবে দান করে, আর যদি আল্লাহর রাস্তায় আর সেইভাবে ভরসা রাখে, সেইভাবে তাওয়াক্কুল ইতিমাদ রাখে, তাহলে ওই ব্যক্তির বাড়িতে কখনোই রুজির অভাব হবে না।
এই লাইটটা বন্ধ করো।
যেমন বিশ্বনবী বলছেন যে পাখিগুলো বসবাস করে, সেই পাখিগুলো যখন ফজরের যখন পাখিগুলো নিজের মাথা ধরে রিজিকের সন্ধানে খাদ্যের তাড়নায় তারা কিন্তু সারা পৃথিবীর জমিনে অবিচল করে। আবার যখন সন্ধ্যা হয়ে যায়, আমরা শুনতে পেলাম না। ভাই, অনেকে তো মনে হয় আলু চাষ করে বা হয়তো এখন নতুন আলু আপনি দিতে পারেন ইনশাআল্লাহ। কে রয়েছে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, লাইটটা বন্ধ হলো কেন?
এই এই হোসেন ভাই এদিকে নিয়ে এসো।
মাশাআল্লাহ, আমরা অত্যন্ত গর্বের সাথে জানাই অত্র এলাকার অত্র এলাকার আপামর জনসাধারণকে, আমাদের এসেছেন সঙ্গে আমার ফারুক প্রিয় ভাই, মাশাআল্লাহ। আমরা বিশেষ আজকে আনন্দের সাথে আপনাদের জানাই, সম্মানিত আমার দাদা আব্দুল সৌমিক হোসেন মহাশয় আমাকে এবং আমার পার্টনারকে এতটাই তিনি ভালোবাসেন যে আসলে আমাদেরকে একটা কথা উনি বলেন, ভালোবাসা আন্তরিকতা এটা একটা দিল থেকে তৈরি হয়। আলহামদুলিল্লাহ, স্যার যে সম্মান আমাদের দিয়েছেন, সৌদি আরব থেকে যখন আসি তখন মনে হয় সর্বপ্রথম তার দরজাতে উঠি। আলহামদুলিল্লাহ, সারা জীবন কেনার জন্য আমার হৃদয়ের কোথা থেকে দোয়া থাকবে। আমি দাদার জন্য অন্তর থেকে আমি দোয়া করব, দাদাকে যেন আল্লাহ দীর্ঘজীবী করে, ইমানি হায়াতে তৈয়বা দান করেন। মাসাকুমুল্লাহ মিন নূর সুরুর কাতাবাল্লাহু সু'দানি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ আ'আজ্জাল্লাহু মাকামিকুম ওয়া রাফা'আল্লাহু কুদরাকুম ওয়া উজুরাকুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ফি হায়াতি হাসানা মিজানাতি। আমি বিশেষ করে আমি আমার প্রিয় দাদা জানকে আমার এই ছোট্ট কুটির প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে তার আগমনকে দেখে আমি এতটাই আনন্দিত যে তিনাকে কি দিয়ে বরণ করব বা গ্রহণ করব তা আমার কাছে ভাষা নেই। তারপরেও এই এতিম অনাথ দুস্থ গরিব সন্তানদের লেখাপড়া করা ছোট্ট প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা যতটুকু যা পেরেছি সেই মানে গহিনী, অন্তরের গহিনী থেকে আমি তেনাকে একটি ছোট্ট অ্যাওয়ার্ডনেস দিয়ে বরণ করতে চাই। আর এই বরণের জন্য আমি আমার আমি আমার প্রাণ প্রিয় প্রতিষ্ঠানের হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী, আমার সবচাইতে প্রিয় পার্টনার আমার মিনহাজুল আবিদিন প্রিয় ভাইজানকে অনুরোধ জানাবো, মিনহাজুল আবিদিন ভাই, আপনি দাদাকে একটু দয়া করে বরণ করে নেবেন, এই আপনার কাছে আশা রাখছি। একবার জোরে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমার দাদা আলহামদুলিল্লাহ তিনি আজকে এসেছেন। আমরা আমাদের গরিবী অবস্থায় যতটুকু আমরা পেরেছি তেনাকে গিয়ে বরণ করেছি। দাদার মুখ থেকে দুই একটি কথা দিন ও খেদমাতের আমরা যেন এগিয়ে যেতে পারি কয়েক আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আব্দুল কাবির ইসলাহি, প্রত্যন্ত পরিবারের ছেলে। এই গ্রামটা প্রত্যন্ত গ্রাম। এই গ্রামে এডুকেশনকে এতটাই মানুষ গুরুত্ব দেয় যে প্রতিষ্ঠানে মানুষ সন্তানদেরকে পড়াতে হবে। আসলে ইসলামিক ইনস্টিটিউট, যে ইনস্টিটিউটে সচরাচর ধনী লোকেদের ছেলেদেরকে লেখাপড়া করতে দেওয়া হয় না, ভাবে যে আরো উচ্চ শিক্ষা শিক্ষিত হোক, বিভিন্ন বড় বড় মিশনে বড় বড় ভার্সিটিতে পড়াশোনা করে আরো উচ্চ জায়গায় পৌঁছায়, কিন্তু এটা জানে যে একটা দুর্বল বদমাশ ছেলেটা, একে যদি পড়তে দেওয়া হয় তাহলে মাদ্রাসাতে দেওয়া হোক। কারণ মাদ্রাসাতে দিলে এ জানে যে মাদ্রাসাতে অন্তত পক্ষে একটা বদমাশ ছেলেকে ভালো করা হয়, তাহলে এটা ভালো করার কারখানা বা জায়গা এটা সুনিশ্চিত, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সেই হিসাবে এই মারকাজ তাহফিজুল কোরআন ইমাম ইবনে তাইমিয়া ইনস্টিটিউট, যেখানে ঝরা কলি দুস্থ গরিব উনত্রিশটা ছেলের সাথে স্বাবলম্বী অর্থ দিয়ে পড়ানো ব্যক্তি সহ যে ছেলেরা পড়াশোনা করে তার কাউন্টিং খাতা কলমে আমাদের উনআশিটা স্টুডেন্ট এখানে। এই বছর আমি আমার সম্মানিত মহাশয়ের সামনে এটা খুব গর্বের সাথে বলি, এই প্রতিষ্ঠানে খুব গর্বের সাথে লেখাপড়া করে আড়াই বছরে টোটাল গোটা কোরআন মাজিদটাকে মেমোরাইজ করে গোটা বুকের ভিতরে ঢুকিয়ে নিয়েছে প্রায় চারখানা ছেলে। চারখানা ছেলে আলহামদুলিল্লাহ এবার কোরআনের হাফিজ হলো। সেজন্য আমি আমার দাদার সামনে কোরআনের মৌহ মমতা ভালোবাসা শ্রবণের যে শ্ললিত স্বাদ, এই স্বাদ কত সুন্দর লাগে। একজন কারি সাহেবকে একটু কোরআন তেলাওয়াত করে আপনি দুই মিনিট। সেলিম হাসান সাহেব কোথায়? সেলিম হাসান সাহেব তিনার তেলাওয়াত আল্লাহ রাব্বুল আলামিন নবী হযরত মুহাম্মদ, তখন আর ধৈর্য ধরতে পারি না। তার জন্য বলে যারা কানুন তৈরি করে তারা যদি কানুনকে ভঙ্গ করে তাহলে জেনে রাখবেন এদের মতো এদের মতো অভাগা, এদের মতো মানে ধৃষ্টতাকারী, সীমা লঙ্ঘনকারী আর কেউ নেই। যার জন্য বলেছেন কবি, রক্ষক যদি ভক্ষক হয় কে করিবে রক্ষা, আপদে বিপদে হয় সূত্রের মিত্রের পরীক্ষা। তাহলে সে কোরআন তেলাওয়াত কেমন? সেলিম হাসান সাহেবের মুখ থেকে একটু তেলাওয়াতটা শুনে নেবেন। একটু বসলে ভালো হয়, প্লিজ একটু বসলে ভালো হয়। দাদা এসেছে, অবশ্যই আপনারা তাকে সামনে থেকে দেখুন, কেন এক সাইড থেকে দেখে অপমান করবেন? সামনে দিকে এসে বসুন, ভালো করে দেখুন, সবচাইতে ভালো লাগবে। তেনার একটা সম্মান আছে। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখে? সাপ খেলা দেখে। একটা মানুষকে দেখছি আমরা সম্মানের পাত্র, যিনি বসে দেখবো অত্যন্ত খুশি হবেন তিনি, আমরাও খুশি হব। অতএব বসুন, বসুন, আপনারা সামনের দিকে চলে যান, বসুন।
السلام عليكم ورحمة الله وبركاته।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالوا كونوا آمنا وما أنزل إليك وما وما أنزل إلى إبراهيم وإسماعيل وإسحاق وإسحاق ويعقوب والأسباط والأسباط وما أوتي موسى وعيسى وما أوتي النبيون من ربهم لا نفرق بين أحد منهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون. فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا وإن تولوا وإن تولوا فإنما هم في شقاق فسيكفيكهم الله فسيكفيكهم الله فسيكفيكهم الله وهو السميع العليم. صبغة الله صبغة الله صبغة الله. يحاجوننا في الله هو ربنا وربكم ولنا أعمالنا ولكم أعمالكم ولكم أعمالكم ونحن له مخلصون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মারহাবা বিকুম, মারহাবা বিকুম, মাসাকুমুল্লাহ মিন নূর আস-সুরুর, কাতাবাল্লাহু সু'দানি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, রাফা আল্লাহু উজুরাকুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আলহামদুলিল্লাহ। এখন আমাদের আর সামান্য একটু পর্ব বাকি আছে, আমাদের আরো কিছু ব্যক্তিত্ব মহোদয়কে বরণ করে নেওয়ার পর্ব আরেকটু আমরা দিয়ে আমাদের মহাশয়ের মুখে কয়েকটি কথা দিয়ে আমরা এগিয়ে যাব। এখন আমাদের এই পর্বের শেষের বরণের জন্য আমি আমার পার্টনার মিনহাজুল আবেদিন প্রিয় ভাইজানকে একটু সহযোগিতা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। প্রিয় ভাই, আপনি একটু বরণের জন্য অনুরোধ করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এবারে আমাদের অতিথি বর্গগণদের আমরা বরণ করে নেব। আমাদের এই গরিব একটা করে মেমন্টো এবং।